বাংলাদেশের ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যারা বিতর্কের জন্ম দিয়েছেন, কিংবদন্তি হয়ে উঠেছেন এবং রয়ে গেছেন ধোঁয়াশার পর্দার আড়ালে। তাদের মধ্যেই একজন প্রিন্স মুসা বিন শমশের। একজন রাজপুত্র নন, কিন্তু প্রিন্স উপাধি নিয়ে বিশ্বজুড়ে আলোচিত। তার নামের সঙ্গে জড়িয়ে আছে বিলিয়ন ডলারের সম্পদ, লাক্সারিয়াস লাইফস্টাইল, বিদেশি রাজপরিবারের সঙ্গে যোগাযোগ, এমনকি আন্তর্জাতিক অস্ত্র বাণিজ্যের অভিযোগ পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, এই মুসা বিন শমশের আসলে কে, আর কিভাবে তিনি হয়ে উঠলেন বাংলাদেশের বিলিয়নিয়ার প্রিন্স? মুসা বিন শমশেরের জন্ম 1945 সালে ফরিদপুর জেলায়। তার পিতা ছিলেন একজন জমিদার এবং রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিত্ব। অল্প বয়স থেকেই মুসার ছিল উচ্চাকাঙ্ক্ষা, নিজেকে ভাঙা, দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার। তিনি শিক্ষা জীবন শেষ করে ঢাকায় এবং পরে ইউরোপের বিভিন্ন দেশে যান ব্যবসায়িক যোগাযোগ করতে। কিন্তু ঠিক কোথা থেকে শুরু হলো তার এই বিলিয়নিয়ার হবার পথ, সেটাই রহস্যময়। মুসা দাবি করেন তিনি ছিলেন একজন সফল ম্যানপাওয়ার এক্সপোর্টার। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে শ্রমিক পাঠিয়ে তিনি নাকি বিপুল অর্থ উপার্জন করেন। তার প্রতিষ্ঠিত কোম্পানি ড্যাটকো গ্রুপ দেখতে গেলে এটি মূলত একটি রিক্রুটমেন্ট এজেন্সি। কিন্তু এটিই কি তাকে বিলিয়নিয়ার করেছে? সেই জায়গায় উঠে আসে আরও চাঞ্চল্যকর দাবি। ইউরোপ ও মধ্যপ্রাচ্যে আন্তর্জাতিক অস্ত্র বাণিজ্যে জড়িত ছিলেন। তিনি নিজেই একাধিক সাক্ষাৎকারে বলেছেন, আমি কখনো অস্ত্র ছুঁইনি, কিন্তু অস্ত্র বেচে দিয়েছি। এই কথাই জন্ম দেয় হাজারো জল্পনার। প্রিন্স এই উপাধিটিও এসেছে তার বিলাসবহুল জীবনযাত্রা থেকে। লন্ডনে তার রয়েছে রাজপ্রাসাদের মতো বাড়ি, চালক, দেহরক্ষী, ব্যক্তিগত বিমান, এমনকি বিশ্ব রাজনীতিবিদদের সঙ্গে তার ছবি পাওয়া যায়। Bill Clinton, Nelson Mandela, Tony Blair, তালিকা দীর্ঘ। কিন্তু এত অর্থ, এত প্রতিপত্তির উৎস কি? তিনি নিজে বলেন তার সব সম্পদ এসেছে হালাল ব্যবসা থেকে। তবে ব্যাংক অ্যাকাউন্ট, কর হিসাব এবং রাষ্ট্রীয় তদন্ত সেসব দাবিকে পুরোপুরি সত্যি বলেনি। অনেকে মনে করেন মুসা বিন শমশের একজন মাস্টার অফ ইমেজ, একজন মিডিয়া এন্টারপ্রেনিয়র। নিজের চারপাশে রহস্যের আবরণ তৈরি করে রেখেছেন ইচ্ছাকৃতভাবেই। আবার কেউ কেউ বলেন তিনি একজন ভুয়া বিলিয়নিয়ার। তার বিলিয়ন ডলার সম্পদের কোনো সুনির্দিষ্ট প্রমাণ আজও মেলে না। 2014 সালে বাংলাদেশের নির্বাচন কমিশনে দেওয়া হলফনামায়ও তার সম্পদের উৎস নিয়েছিল বহু প্রশ্ন। মুসা বিন শমশের একজন ধাঁধার মতো মানুষ। কেউ তাকে দেখে অনুপ্রেরণা হিসেবে, কেউ দেখেন প্রতারণার ছায়া। কিন্তু একথা অস্বীকার করা যায় না, তিনি বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত ব্যক্তি। তার জীবন গল্প যেন একটা সিনেমার মতো, যার শুরু আছে কিন্তু শেষটা এখনও অস্পষ্ট। আপনার মত কি? মুসা বিন শমশের কি সত্যি একজন বিলিয়নিয়ার, নাকি সবটাই কৌশলী ব্র্যান্ডিং? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও সত্যভিত্তিক কন্টেন্ট পেতে।